আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশ।
RG করের জের দুর্গা প্রতিমার দাম কমছে। RG করের নৃশংস ঘটনার প্রভাব পড়ল কুমোরটুলিতেও। পুজোর আর বেশি দিন বাকি নেই। এই সময় কুমোরটুলিতে চরম ব্যস্ততা। কুমোরটুলির মৃৎশিল্পীরা কাজ করছেন, কিন্তু তাদের মন পড়ে রয়েছে RG করের ঘটনায়। কারণ এই সময় যারা দুর্গা প্রতিমার বায়না দিতে আসছেন, সেই পুজো উদ্যোক্তারা RG কর প্রসঙ্গ তুলে মৃৎশিল্পীদের কাছে আরজি জানাচ্ছেন। RG কর নিয়ে চারিদিকে মিটিং মিছিল বন্ধ চলছে, ফলে ব্যবসা বাণিজ্য কম, তাই দুর্গা প্রতিমার দাম কমাতে হবে। মৃৎশিল্পী সুকুমার পাল বলেন, অতীতে এরকম পরিস্থিতির মুখোমুখি হয়নি। অতীতে পুজোর আগে বন্যা বা অন্য দুর্যোগের জেরে সমস্যা হয়েছে, কিন্তু এবার RG করের ঘটনা দুর্গা প্রতিমার দাম কমিয়ে দিচ্ছে, ফলে তাদের মন ভালো নেই।
হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
দুটো পক্ষ থাকে, একটা সরকার পক্ষ, একটা বিরোধী পক্ষ। বিরোধী পক্ষ বিচার চাচ্ছে, আবার সরকার পক্ষ বিচার চাচ্ছে। এই কারণটা কি? বিচার দিবেটা কে? কেউই দিবে না। তার মানে কোনো নাটকের উপর মহলে কোনো নাটক তৈরি করা হয়ে গেছে সাধারণ লোককে মানে চোখে ধুলা দেওয়ার জন্য। এই করতে করতে সময় চলে যাবে, কয়দিন কি আন্দোলন করবে, এমনি কিছুই হবে না, লাস্ট পর্যন্ত কোনো খবরই থাকবে না। এই তো হবে। আসল যে দোষী তার খবর কেউ খুঁজে পাবে না। সুকুমার পাল।
কি অবস্থা এই যে বছর বছর তো মা আসছে, আবারও আসছে, কি পরিস্থিতি আপনাদের, কি মানে এবারের কি অবস্থা লক্ষ্য করছেন?
অবস্থা তো আমাদের যে সমস্ত খরচ খরচা হয়, কোনোদিনই কাস্টমাররা সেসব আমাদের কাছে এসে সেই বাজে আমাদের খরচা অনুযায়ী আমাদের দুটো পয়সা রোজগার করতে হবে, সেই পরিস্থিতি কোনোদিনই ছিল না, আজ নতুন কিছু না। আজ হয়তো দোষ হবে, RG করের কী ঘটনা ঘটেছে সেখানে নিয়ে চাঁদা বোতল কি উঠবে না উঠবে লোকে এরকম বলছে, এটা স্বাভাবিক কথা। কিন্তু এ ধরনের ঘটনা আমি আমার প্রায় 50 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে পুজোর আগে কখনো বন্যা, কখনো ভূমিকম্প, কখনো যুদ্ধ, কখনো এ সমস্যা, কখনো খরা লেগেই থাকে। আমরা এভাবেই ভুক্তভোগী। তো এবছর খরা বন্যা কিছুই ছিল না, এবার আসলে RG কর নিয়ে ব্যস্ত। RG কর নিয়ে একটা সমস্যা, সারা দেশের ব্যবসা বাণিজ্য এরকম মাঝে মাঝেই বন্ধ সে বন্ধ, তাতে সমস্যা হচ্ছে, একটা বিরাট সমস্যা।
তো সেটা কি বলবেন এক্ষেত্রে?
এক্ষেত্রে কি বলবো বলতে আপনি কি শুনতে চাচ্ছেন? মানে আমি
মানে আপনাদের দিক থেকে আপনাদের ক্ষতির মুখোমুখি কতটা আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে এবছর অন্যান্য দিকে ঠিকই ছিল, কিন্তু এই RG কর নিয়ে স্বাভাবিক কাস্টমাররা যেটা বলছে, এমনকি চাঁদা উঠবে না উঠবে, ব্যবসার তো ক্ষতি হচ্ছেই, স্বাভাবিক।
মানে প্রতিমার দাম একটু কম।
হ্যাঁ, তারা এসে এইসব বাহানা করছে, না কোনো কিছুতেই পারবো না বাড়াতে। এদিকে আমাদের খরচা অটোমেটিক 20% 25% বেড়ে আসছে, আমরা কোথা থেকে কী করবো? বরঞ্চ সেই লেভেল থেকে তারা ডাউন করার চেষ্টা করছে। এরকম একটা সমস্যা দেখা যাচ্ছে।
হুম হুম। আর এই
আর যদি বলেন সেই RG কর নিয়ে যে যদি বলেন সমস্যার কথা, যে সেটা তো অন্য জিনিস, যে স্বাভাবিক কথা, এটা একটা নাটক চলছে।
হুম।
আমার মনের ধারণা, আমি পার্সোনালভাবে বলতেছি, এটা একটা নাটক চলছে। আমরা সাধারণ পাবলিক বিচার চাচ্ছি, বিরোধী পক্ষ বিচার চাচ্ছে, সরকার পক্ষ বিচার চাচ্ছে। বিচারটা দিবে কে? এটা কি নাটক? আমাদেরকে নাটক বোঝাচ্ছে মানুষ। বিচারটা দিবে কে? দোষী কে? সেটা কি কেউ ধরতে পারছে না? এটার কথা হলো নাকি? এটা একটা নাটক।
আপনি একজন মৃৎশিল্পী, এই মা দুর্গা মা, লক্ষ্মী মা, কালী মা সব তৈরি করেন এবং এই মায়ের পুজো আমরা করি, এই সব দেবী মায়ের পুজো।
হ্যাঁ, হুম।
সেখানে একটা মায়ের তার একটা জ্বলন্ত মানে মানবী, তার উপরে এই ধরনের অত্যাচার হলো, একজন শিল্পী হিসেবে তার কি রিফ্লেকশন, কি ফুটিয়ে তুলবেন আপনি?
আমি শুনি শুধু মা বলে কোনো কথা না, আজকে না হয় একজন মহিলা ডাক্তার, তার উপর অত্যাচার হয়েছে, তাকে নৃশংসভাবে অত্যাচার করে তাকে শেষ করা হয়েছে, সেটা অনন্ত কথা। যে কোনো মানুষকে, আমি শুধু মা বলে বলবো না, শুধু মা বলেই তারপরে মা তা আমাদের প্রতি কোনো মা থাকবে এরকম হতে পারে না। যে কোনো জীব, যে কোনো মানুষকে যদি অন্যায়ভাবে কোনো প্রতি তার শেষ নিঃশ্বাস শেষ করে দেওয়া হয়, এর মতো পৈশাচিক পিশাচের কাণ্ড, মানে এর চাইতে নিম্নমানের কোনো কাজ আর পৃথিবীতে কিছুই হতে পারে না। সুতরাং এই সমস্ত লোকের যারা করেছে তারা তো শাস্তি পাবেই, 100-এ 100% আমি সেই কামনা করবো। এবং যারা এদেরকে আড়াল করছে, যারা এদেরকে সহযোগিতা করে বাঁচিয়ে রাখছে, তাদেরকে আরও বেশি শাস্তি পাওয়া উচিত বলে আমি মনে করি। তারা হচ্ছে বড় ক্রিমিনাল। যারা দোষীকে আড়াল করে তারা সবচেয়ে বড় ক্রিমিনাল। যে দোষ করে সে অত বড় ক্রিমিনাল নয় বলে আমার মনের ধারণা।
আর একটু দাম টাম বলবেন, কিরকম বেড়েছে প্রতিমা মাটির,
প্রতিমার দাম আমরা বাড়ছে বাড়ছে, 25% আমাদের বাড়ানো দরকার, কিন্তু কাস্টমাররা কোনো কথা শোনে না।
কিরকম পার্সেন্টেজ বেড়েছে? ও, মাটি খড় সে
মাটি, খড়, লোকজনের সমস্যা, তারপরে এখন সেই আবার সেই ইয়ের দিকে, আবার সেই রাজনৈতিক দিকে যেতে হয় যে মানুষ এখন কাজটা তো একা করা যাবে না, লোক নিয়ে করতে হবে। এখন মানুষ আর কাজ করতে চায় না। কেউ কেউ চাল খাওয়ায়, কেউ নগদ টাকা দিয়ে দেয়। মানুষ কেন কাজ করবে? কিসের দরকার আছে? বরঞ্চ কাজ করবে না কেন, করবে, ব্ল্যাকমেল টাইপের কাজ করবে, পেটের সমস্যা তো নাই, এসে 5 টাকার কাজ করে 500 টাকার দাবি করে বসে থাকবে। এই হচ্ছে মানুষের এখন চরিত্র হয়ে গেছে। সুতরাং এর জন্য দায়িত্ব আমাদের যারা যারা আমাদেরকে চালাচ্ছে তারাই দেশটাকে শেষ করে দিচ্ছে, দিয়ে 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 সুযোগ, খালি দাও খালি দাও, কর্ম করে নিও না, এমনি দাও।
মানে না, নানান রকমের সুযোগ সুবিধা পায় পায়।
কোথায় দেয়, কোথার থেকে আসে এই দেওয়াগুলো?
এই সমস্ত রক্ত ক্ষয় করা পয়সাকে কোনো আড়াল করে দেওয়া হয়? কিছু করিয়ে কিছু দাও,
পরিশ্রম করে
পরিশ্রম করে দিতে হবে, এমনি দিয়ে দেবো, এমনি কোথার থেকে দাও? তোমার কি বাবার সম্পত্তি আছে নাকি? এই দেওয়াটার মূলে এই দেশের এই অবস্থা হয়ে গেছে। না না, করবে না তো কেউ কাজ।
শ্রমিক পাওয়া যাচ্ছে না।
এমনি চাল পাওয়া যাচ্ছে, এমনি ডাল পাওয়া যাচ্ছে, এমনি টাকাও কিছু পাওয়া যাচ্ছে, কেন এখন কাজ করবো? ওই দিয়েই চলবো। আর কাজ করবো না? হ্যাঁ করবো, তোমাকে ব্ল্যাকমেল করার জন্য এখানে আসবো। 5 টাকার কাজ করবো আমি, এটা 500 টাকা লাগবে এটুকুনি করতে আমার, নইলে আমি করবো না। এই তো এই অবস্থা দেশের। এই ধরনের রাজনীতি, এই ধরনের নীতি নিয়োগ আসাতেই দেশের সর্বনাশ। কিছু পাইয়ে দেওয়া, মাংনাই পাইয়ে দেওয়া, কিছু করে কিছু পাইয়ে দাও, সাপোর্ট করবো। কাউকে কাজ দাও, তার বিনিময়ে পয়সা দাও।
আপনাদের মৃৎশিল্পীদের জন্য কিছু পাইয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে,
কোনো দিনই নাই, কোনো জন্মেও দেখিনি আমি, আমরা পাইনি না, এগুলো আমরা দেখিনি।
মানে তাদের সুযোগ সুবিধা?
ছাড়েন না মৃৎশিল্পীদের সরাসরি পাইয়ে দেওয়া। আজ এখানে 25 বছর হলে, 25-26 বছর হলে আমরা এই মার্কেটে বসে আছি, রাস্তাঘাট কোথায় আছে এখানে, এখানকার উন্নয়ন কি আছে সেটা আমাকে বলতে হবে। নদীর ধার দিয়ে যেখান দিয়ে রাত্রি 10টার পরে ক্রিমিনাল ছাড়া কোনো ভদ্রলোক থাকে না, সেখান দিয়ে যাওয়া আসা করে কোনো ভদ্রলোক এই মার্কেটে আসবে কোনো জিনিস কিনতে? রাস্তা বলতে কিছু আছে এই মার্কেটে? এমনি পাইয়ে দেওয়ার কথা বলেন। একটা মার্কেট তার উন্নতি কে করবে? দেশের প্রশাসন করবে তো, যারা ক্ষমতা থাকবে তারা করবে তো, যারা দেশ চালাচ্ছে তারা করবে তো, নাকি ভূতে করবে এটা? তারা কোনোদিনই করে না, কোনো সরকারই করে না।
কি অবস্থা রাস্তাঘাটে?
রাস্তাঘাট কোথায় দিয়ে আপনি কোথায় দিয়ে আসলেন বলেন তো দেখি, আসলেন কোথায় দিয়ে?
মহানন্দার বিসর্জন ঘাট দিয়ে।
ধার দিয়ে। কি পরিবেশ দেখলেন সেখান দিয়ে? দুদিকে চেপে যাচ্ছে, কোনো গাড়ি আপ ডাউন হওয়ার কোনো পরিস্থিতি নেই। আচ্ছা, আবার বেরোবেন কোথায় দিয়ে? ওখান দিয়েই বেরিয়ে যেতে হবে। তাহলে এটা কি মার্কেট চলার জন্য কি কেউ উদ্যোগ নিচ্ছে না মার্কেটটা বন্ধ করার জন্য উদ্যোগ নিচ্ছে? আমরা আগে জানতাম যে মানে একটু ধর্মের কথা, করে কর্ম করায় কর্ম উভয় পক্ষে সমান ধর্ম। এখন দেখতো যারা অপরাধ করে তারাও যেরকম অপরাধী, অপরাধ করে তারা ডবল অপরাধী আমার হিসেবে। তার মানে এটা নাটক ছাড়া কি বলবো?